Hello guys, welcome to our YouTube channel. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর গাইস, আজকে ব্লগটা হতে চলেছে স্পেশাল, কারণ আজকে আমার birthday. তো এখন আমি রেডি সেডি হয়ে যাব কেক আনতে। তো চলো, যেতে যেতে কথা হচ্ছে। সো গাইস, রেডি সেডি হয়ে চলে যাচ্ছি কেক কিনতে। আর হাঁটতে হাঁটতে চলে আসলাম আমরা বাজারে। আর বাজারে এসে কি বলবো গাইস, এতগুলো কেক দেখে আমার তো মাথা নষ্ট। আমার তো ভালো লাগছিলো সবগুলো কেকই নিয়ে নিই, কিন্তু সবগুলো তো আর নিতে পারলাম না। তার জন্য একটা কেক নিয়ে চলে গেলাম আমরা ফুচকার দোকানে। আর ফুচকার দোকানে এসে আমরা খেয়ে নিলাম একটু ফুচকা। আর ফুচকা খেয়ে এখন আমরা চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে এরা ডেকোরেশনের কাজ করছিল, আর আমি এদের দেখে দেখে ঢং করছিলাম। তারপরে আস্তে আস্তে সাজানো প্রায় কমপ্লিট হয়ে এসছে। আর এই দেখো তোমরা ফাইনাল লুক।
जितनी अदा उतनी वफा, एक नजर प्यार से देख लो, फिर से जिंदा कर दो तुम।
তারপরে গাইস, হয়ে গেছিলাম আমি রেডি, আর রেডি হয়ে ওয়েট করছিলাম সবার জন্য। তারপরে দেখো গাইস, এখানে সবাই এসেছে। আর আসার পরে আমরা একটু সবাই মিলে গান করে আড্ডা মারছিলাম। তো অনেকটা আড্ডা ইয়ার্কি মজা করার পরে এখন ফাইনালি কেক কাটার পালা। তো
ਹਾਏ ਨੀ ਤੇਰੇ ਹੈਪੀ birthday ਤੇ, ਹਾਏ ਨੀ ਤੈਨੂੰ ਹੈਪੀ birthday ਨੀ, ਹਾਏ ਨੀ ਤੇਰੇ ਹੈਪੀ birthday ਤੇ, ਹਾਏ ਨੀ ਤੈਨੂੰ ਹੈਪੀ birthday ਨੀ, ਕਹਿ ਕੇ ਦੇਣਾ ਤੇ।
এবার যা, তুই যা, যা, যা। পেট কাটা অপারেশন, তাও এক সাইডে ভালো করে লাগাইনি।
আর গাইস, ওরা বসেছিল খেতে, আর আমি ক্যামেরা নিয়ে ওদের সামনে গিয়ে একটু ঢং করছিলাম, ওরা কি বলে সেগুলোই শোনার চেষ্টা করছিলাম। আর তারপরে খাওয়া দাওয়া শেষ করে সবাই চলে গেছিলো বাড়িতে। আর আজকে ব্লগটা এই অবধি stop. Tata guys, bye bye.